Welcome to Pal online centre YouTube channel. বন্ধুরা, রোজভ্যালি চিটফান্ড প্রকল্পে যারা টাকা আমানত করেছিলে এবং 2-3 মাস আগে রোজভ্যালি প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করেছিলে, তাদের প্রত্যেকের জন্য সুখবর। কারণটা হচ্ছে, রোজভ্যালি প্রকল্পে যারা টাকা আমানত করেছিলেন তাদের প্রথম দফায় 19.40 কোটি টাকা দিল এনফোর্সমেন্ট ডাইরেক্টর। টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। বন্ধুরা, এখানে যেমনটা বলছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টর প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিসপোজাল কমিটি, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আদালতের নির্দেশে কিন্তু প্রথম দফার টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। তো ঠিক কারা কারা এই টাকাগুলো পাবে, তো যারা অ্যাপ্লিকেশন করেছে অনলাইনের মাধ্যমে তারা এই টাকাগুলো পাবে কিনা এবং কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ককে ক্লিক করে দেখে নিতে পারবে বন্ধুরা কীভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। তো সম্পূর্ণ বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা, তাই অবশ্যই তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো এবং যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে নেবে, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়লে তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশনটা পায়। এবং যারা সাবস্ক্রাইব করে হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপডেট অনুযায়ী যা বলা আছে, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। এসএস ডিসপোজাল কমিটিকে 19 কোটি 40 লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টর মানে ইডি। ও প্রথম দফায় 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি। প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে assets disposal committee. Rose Valley case আদালতের নির্দেশে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
ইডি সূত্রে খবর, আজ সংস্থা তিন উচ্চপদস্থ অধিকারী special director Subhash Agarwal, joint director Sudesh Sheoran এবং deputy director Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়।
সেখানে টাকা আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটি সূত্র মারফত জানা যাচ্ছে, রোজভ্যালি যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে 19 কোটি 40 লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তোলা হয়েছে। ওই টাকা আমানতকারীদের হাতে তুলে দেওয়া হবে। ইডির তরফে আমানতকারীদের ফেরানোর জন্য প্রথম কিস্তির টাকা দিল ইডি। এবং যা আরও বলা হয়েছে, রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দেয় বিশেষ পিএমএলএ আদালত। রোজভ্যালির 11.99 কোটি টাকা মূল্যের 14টি ফিক্সড ডিপোজিট অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে হস্তান্তর করতে বলা হয়। আদালতের নজরদারিতে গোটা বিষয়টি সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গের রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে। কমিটির তরফে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে। সেখানে সেই মতো পঞ্চনামা তৈরি করে ইডি। আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইট খোলা হয়, যেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারেন আমানতকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হবে।
বলে ঠিক হয়। সেই মতো এবার টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো। 2013 সালে প্রথম সারদা চিটফান্ড কাণ্ডের পর্দাফাঁস হয়। এরপর রোজভ্যালির দুর্নীতির কথাও সামনে আসে। তদন্তের নামে ইডি, সিবিআই রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু এখনও জেলেই রয়েছেন।
সেই অবস্থাতে সংস্থার সম্পত্তি নিলাম করে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
যারা এই টাকা পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেনি তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে যে কিভাবে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে। চ্যানেলে ভিডিও দেওয়া আছে বন্ধুরা, কী কী নথিপত্র লাগবে সব কিছুই আমাদের ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা। তো তোমরা দেখে তোমরা অ্যাপ্লাই করে নিবে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।